আমি আমি নন্দিনীদির কাছে যাচ্ছি। নন্দিনীদি, স্যান্ডি নিজের ধারণা এবং নিজের একটা মতবাদ আমি ধরছি, সেখান থেকে অনেকগুলো কথা বললে। আমি ইনফ্যাক্ট এই ভারতবর্ষের অনেকগুলো মানে সেন্সিটিভিটি যেগুলোকে বলা হয়, সেখানে আমি দেখেছি, আমি মাফ করবেন দর্শকদের, আমার মনে হয় তাদের আঘাত লাগবে না, সহানুভূতি তারা প্রকাশ করবেন আমার সাথে। আমি দেখেছি বহু পশুর মাথা সেগুলোকে রেখে দেওয়া হচ্ছে, এমন কিছু কিছু পশু বা একদম নির্দিষ্ট করে করলে গোমাংস, সেই গোমাংস নিয়ে অনেকের সেন্সিটিভিটিতে লাগে, সেগুলো আমেরিকানসদের নেই। ঠিক সেরমভাবেই ইনসেস্ট বা মা বাবাকে নিয়ে, যেটা নিয়ে অর্কদীপ বলল আমাদের সমাজের ক্ষেত্রে, এটা তো আমরা সিদ্ধান্ত নেব এবং সে কারণে একটা ভারতীয় রেগুলেটরি বোর্ডের দরকার বলে মনে করা হচ্ছে। আপনার বক্তব্য কি?
হ্যাঁ, প্রথমে কয়েকটা কথা বলবো যে আজকে এরকম একটা বিষয় নিয়ে Republic Bangla কে ধন্যবাদ দেবো যে আলোচনাটা একান্ত হওয়া দরকার ছিল। একটা একটা করে যাব। প্রথমে ডক্টর লুজারকে বলবো, উনি শুরুতেই বললেন জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ওখানে বাবা মা দুজনের সম্বন্ধে কমেন্ট করা হয়েছিল, পিতা স্বর্গ পিতা ধর্ম, এটাও মনে রাখতে হবে। পিতাকেও ওখানে টানা হয়েছে, শুধু মাকে মনে রাখলে তো চলবে না। আর দ্বিতীয় কথা বলি, যে কমেডি শো-তে এই কথাগুলো বলার জন্য এত কথা বলা হচ্ছে, সে কমেডি শোটিকে বিখ্যাত না বলে কুখ্যাত বললেই আমার মনে হয় বেটার হয়, কারণ ওখানে কমেডি এবং ছেঁচড়ামির মধ্যে যে একটি তফাৎ আছে সেটা মনে হয় ওনারা জানেন না। আজকে এই কথাটা এত প্রবল হয়ে উঠলো এই কারণে যে রণবীর এলাহাবাদী বললেন বলে, কারণ ওনার কাছ থেকে আমরা অন্যরকম কথা শুনতে অভ্যস্ত হয়েছি। অথচ এই শো-তেই কিছুদিন আগে একটি মেয়ের জামা কুচি কুচি করে কাটা হয়েছিল তার বয়ফ্রেন্ডকে দিয়ে, যার স্বামী থাকেন অন্য জায়গায়, মানে স্বামী সম্ভবত আর্মিতে কাজ করেন। কই তখন তো আমরা গেল গেল রব উঠিনি, তখন তো আমাদের মনে হয়নি যে একজন নারী, না না কন্ট্রোভার্সি না, কিন্তু গেল গেল রব ওঠেনি, শো করতে হয়নি তো, এফআইআর হয়নি তো, তাহলে কেন হয়নি সেই মেয়েটির সম্পর্কে এফআইআর বা ওই ছেলেটির সম্পর্কেও এফআইআর?
না, তখনও কন্ট্রোভার্সি হয়েছিল।
তখন আমাদের ভারতীয় চিন্তাভাবনা ধ্যান ধারণায় আঘাত করেনি বলুন, যে একটি মেয়ের জামা এরকম সর্বসমক্ষে কুচি কুচি করে কাঁচি দিয়ে কাটা হচ্ছে, আমাদের কোনো ভারতীয় ধ্যান ধারণায় আঘাত লাগলো না। এবং সেটা দেখে আরও পাঁচজন ভারতীয় নারীর যেরকম ইচ্ছে হতে পারে রাস্তাতেও এরকম করতে, কারণ আমাদের তো রিল দেখে যখন তখন নাচ টাচ শুরু হয়ে যাচ্ছে রাস্তাঘাটে, এরকম মনে হয়নি কেন আমাদের? আমরা এনজয় করেছি কিন্তু, তাই না? কি মুশকিল, আমরা তখন এনজয় করলাম, ভাবতে পারিনি যে আজকে কেন হলো বলুন তো, কারণ আমাদের ভারতীয় চিন্তা ভাবনায় বাবা মাকে তো আমরা এখনও যে যেমন হয়তো অনেকেই খারাপ ব্যবহার করেন, তবুও বাবা মা বলতে আমাদের মনে এখন একটা শ্রদ্ধা ভক্তির জায়গা বেঁচে আছে, এটা আমরা নিতে পারলাম না। আর সঙ্গে বসে একটি মেয়ে আরও সাংঘাতিক কথা বললেন, তাকে নিয়ে কিন্তু সেরম হেলদোল দেখা যাচ্ছে না, যে তিনিও যে কথাটা একটি ছেলেকে ওখানে বসে বলেছেন সেও বড় সাংঘাতিক, বড় মারাত্মক। আবার স্যান্ডি যে কথাটা তুলছেন সেটাও বড় একটা কথা নয়। তো আমার কথা, এখানে রেগুলেটরি বোর্ডের দরকার নিশ্চয়ই আছে, অথচ দেখুন এরা এই কথাগুলো বলে মজাটা কি করলেন। আজকে যদি একটা সত্যি সত্যি এই কারণে আজকে ভারতীয় রেগুলেটরি বোর্ড তৈরি হয়, তাহলে স্যান্ডিও অনেক সময় কিন্তু নির্ভেজাল মজার এমন অনেক কিছু করে একটা সামাজিক জিনিসের দিকেও অনেকের চোখ ফিরিয়ে দিচ্ছেন, কেমন? অনেক সময় ইন্দ্রজিৎ দা ফুটকা আর কি অনেক কিছু করেন ভালো, বা এই যে আমি আজকে কথা বলি এমন কিছু কিন্তু কখনোই মহিলাদের গালাগাল করে কিছু বলি না, কিন্তু পুরুষ মানুষের সঙ্গে যে ব্যাপারগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলি। কিন্তু এই রেগুলেটরি বোর্ড বসলে হয়তো দেখা গেল সেগুলোর থেকেও বলা হয় আমায় বিরত থাকতে হচ্ছে। তাহলে কি হলো, আজকে এক ভদ্রলোকের এরকম মানে দায়িত্বজ্ঞান জ্ঞানহীনভাবে কথা বলার জন্যে আজকে আমাদের সবার মুখেই লাগাম পড়ে গেল। আপনাদের চ্যানেলেও এমন অনেক কিছু দেখানো হয় যেটা দেখানো দরকার, কিন্তু এই রেগুলেটরি বোর্ডের জন্য আজকে আমরা সবাই পেছনে পড়ে গেলাম।
না, আমাদের চ্যানেল তো ব্রডকাস্ট, আমি একদম নির্দিষ্টভাবে বলছি ডিজিটাল মিডিয়ার ক্ষেত্রে
ডিজিটাল মিডিয়ায় ধরুন আপনারা এমন কিছু দেখাচ্ছেন যেটা অত্যন্ত দরকার দেখানো, কিন্তু এই রেগুলেটরি বোর্ডের জন্য সেখানেও হয়তো কোপ পড়ে গেল। তাহলে আজকে এরা এই যে নির্বোধের মতন জ্ঞান কাণ্ডজ্ঞানহীনভাবে এই যে কাজগুলো করছেন, তাতে আমরা সবাই মিলে একই সঙ্গে কিন্তু বিপদে পড়ে যাই।
এই ভালোটা কোনটা আর খারাপটা কোনটা, এটাকে সিদ্ধান্ত নিচ্ছে।
আমি সেটাই আবার আপনাকে বললাম যে আজকে তাহলে নিয়ন্ত্রণে কি এখানে রেগুলেটরি যদি বসে তাহলে কিন্তু আবার এমনও কিছু যদি চলে আসে যে আমরা যেটা বলছি সেটা বলতে পারবো না, তাহলে আমাদের সবার তো সতর্ক হওয়া উচিত আমরা কি বলছি।
বেশ, মানে এটা সেলফ রেগুলেশনের জায়গা করা।
নিশ্চয়ই সেলফ রেগুলেশনের জায়গা।
আমি একদম এবার সরাসরি ইন্দ্রজিৎ লাহিড়ী ফুটকার কাছে যাচ্ছি। এটা তো বাস্তব যে মানে অর্কদীপ, সৌমিত্র, আমরা সবাই যারা এখানে আছি, তারা সিদ্ধান্ত নেওয়ার থেকে একটা সেন্সর বোর্ডের মতন একটি বোর্ড, সেই বোর্ড বসে সিদ্ধান্ত নিক, এবং সেখানে যেরকম ইন্দ্রজিৎ দাও থাকতে পারেন দু বছরের জন্য, ঠিক সেভাবে রাজপুত্রও থাকতে পারে। মানে আমি বলছি ভারতবর্ষে কি কন্টেন্ট যাবে আর কি কন্টেন্ট যাবে না সেটা একবার একটু দেখে নেওয়া। এটা ভারত সরকার এবার কি সময় এসেছে এই বিলটাকে আইনে রূপান্তর করা?
প্রচণ্ড সিরিয়াস ব্যাপারটা হয়ে যাচ্ছে। আমি একটা বাজে জোকস বলে নি
বেশ, এটা আবার এটার জন্য আবার আমার এখানে ধর্ণা দিতে আসবে না তো কেউ?
না, এটা শর্ট ফরম্যাটে ভালো খাবে।
বেশ,
কোনো এক বাবা আর ছেলের কথা হচ্ছে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে। ছেলে বাবাকে বললো, বাবা আমি না অ্যাস্ট্রোনট হতে চাই। বাবা বললো, ঠিক আছে, ঘরে গিয়ে শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, অনেক হয়েছে। ছেলে তখনই বুঝলো যে অ্যাস্ট্রোনট হওয়া বা স্বপ্ন দেখাটা সেই জিনিস যেটা ঘুমিয়ে পড়ে দেখতে হয়, না হলে হয় না। আমার নয়, কানান গিল বলে একজন আছেন যার একটা শো আছে ইয়োর্স সিনসিয়ারলি, জনরাটাকে বলা হয় dark comedy. So what is dark comedy? এমন কিছু অস্বস্তিকর বিষয় নিয়ে কথা বলা যে বিষয়গুলো নিয়ে চট করে বাজারে আমরা কথা বলি না। তার মধ্যে কানান গিল আছেন, আজিন বানাটওয়ালা আছেন, বরুণ গ্রোভার প্রচণ্ডভাবে আছেন, অ্যাসিড অ্যাসিড ডেমোক্রেসি যে শোটা। ফলে the question is, এই ইন্ডিয়া গট লেটেন্ট যে শোটা নিয়ে আমরা এত কথা বলছি, that is made out of dark comedy. এবার ডার্ক কমেডি is fine যতক্ষণ না সেটা একটা লেভেলকে ক্রস করে। ওই শোতেই, ওই এপিসোডেই সম্ভবত আরেকটা কমেন্ট ছিল যেখানে এক ভদ্রলোক কেরালার লোকজনকে নিয়ে ভেঙিয়ে বলছেন হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি রেট নিয়ে। সম্ভবত আমরা এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে পড়াশুনো, লিটারেসি এই ব্যাপারগুলোই জোকের ক্ষেত্রে চলে এসেছে। আর ক্ষমা করবেন, ডার্ক কমেডি মানে আমি ভারতবর্ষের মেন স্ট্রিম মিডিয়ার কথা বলছি না, আমার সেই সাহস ক্ষমতা কোনোটাই নেই, যথেষ্ট ভীতু মানুষ।
কিন্তু the question is, ভারতবর্ষে এই মিডিয়ার যে শেষ স্তম্ভটি সম্ভবত বেঁচে আছে, that is online media, unregulated media. সেখানে যদি এই ডিজিটাল ব্রডকাস্ট বিল, যেটা কোনো একটা সময় হয়তো ঠান্ডা করে চলে গেছিল, সেটা চলে আসে, আমরা কিন্তু কথা বলতে পারবো না। এক। এবার দ্বিতীয় প্রশ্ন, কি যাবে সেটা কে ডিসাইড করছে? আমরা যদি ক্রিঞ্জ না দেখি তাহলে ক্রিঞ্জ তৈরি হবে না। It's straight and very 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 clear. আজকে বিরিয়ানি ঝরবে না বিরিয়ানির ইতিহাস ঝরবে সেটা ডিপেন্ড করছে আমি কি দেখতে চাই তার উপর। এবার যেটা বলা হলো, স্যান্ডি বললো not interested button, তো আমরা দেখব বিরিয়ানি ঝরছে আর অন্যদিকে কোনো একটা ওই জিআরডব্লিউএম ভিডিও অন্য কিছু ঝরছে, আর আশা করব আমার ফিডে আসবে বড় বড় জিও পলিটিক্সের কথা। এটা তো পৃথিবীতে হতে পারে না। তো এই হিপোক্রেসিটা বাদ দিলে যেটা দেখব সেটা হচ্ছে একটাই বা তিনটে শব্দ, ডিজিটাল ব্রডকাস্ট বিল। জিনিসটি যদি আসে কি হবে? আজকে হয়তো অর্কদীপ যেটা নিয়ে কথা বলছে বলতে পারবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।